চৌকিতে আমু, ফ্লোরে ঘুমান সালমান। আওয়ামী লীগের টপ লেভেলের নেতাকর্মী, তারা এখন কারাগারে আছেন। সেখানে দুইজনের কথা বলা হয়েছে, আমু ঘুমান চৌকিতে এবং ফ্লোরে সালমান এফ রহমান। তার কত কোটি কোটি টাকা, যার প্রতিদিন টাকা না আসলে ভালো লাগতো না। সে নিজেই বলতো যে প্রতিদিন যেদিন টাকা আসবে না সেদিন তার ভালো লাগবে না। তো আজকে দেখেন এই কোটি কোটি টাকার মালিক, কত টাকার মালিক অনেকে আছে তারা হিসাবও জানে না তাদের নিজেদের কত টাকা। তো সেই কোটি কোটি টাকার মালিক আজকে ফ্লোরে ঘুমাচ্ছেন, কত কষ্টেরই না জীবনযাপন করছেন। কালবেলার খবর বিস্তারিত পড়ে দেখি। প্রচলিত আছে টাকার জাজিমে না শুলে ঘুম আসত না পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর। সেই আমু এখন ঘুমান ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের জলসিঁড়ি সেলের ছোট্ট কক্ষের আম কাঠের চৌকিতে। সেখানে তার সম্বল বলতে আছে তোষক, কম্বল, বালিশ, মগ আর থালাবাটি। বিলাসবহুল জীবনে অভ্যস্ত আমুর দিন যায় এখন মাদক মামলায় সাজা পাওয়া এক আসামির সঙ্গে গল্প করে। অথচ একসময় চারপাশে পাইক পেয়াদার ঘেরা আমুর পছন্দ ছিল নতুন টাকার বান্ডিল আর স্বর্ণের নৌকা ছিল তার প্রথম পছন্দ। যে কোনো অনুষ্ঠানে গেলে তাকে স্বর্ণের তৈরি নৌকা দিতে হতো, আর তদবিরের জন্য দিতে হতো নতুন টাকার বান্ডিল। গত ৫ আগস্ট পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বেশ কিছু দিন আত্মগোপনে ছিলেন আমু। গত ৬ নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। এরপর থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারেই কাটছে আমুর দিন। ডিভিশনপ্রাপ্ত বন্দী হিসেবে তিনি জেল কোড অনুযায়ী বাড়তি কিছু সুবিধা পাচ্ছেন। পতিত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ব্যক্তি ও সাবেক এমপি সালমান ফজলুর রহমান ঘুমান কারাগারের ফ্লোরে। গত ২৭ জানুয়ারি রিমান্ড আবেদন শুনানির সময় কথা হয় সালমান এফ রহমানের সঙ্গে। তিনি বলেন, আমি ফ্লোরে ঘুমাই, আমার সঙ্গে একজন থাকেন। রাতের খাবার বিকেল ৪টায় দেয়, রাত ৯টা বাজতে সেটা অনেক সময় গন্ধ হয়ে যায়। ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না আমাকে। হাসিনা সরকারের পতনের পর সদরঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী থেকে অন্তত অত্যন্ত নাটকীয় অবস্থায় গ্রেপ্তার হন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। দফায় দফায় বেশ কিছুদিন রিমান্ডে থাকার পর তিনি এখন আছেন কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে, আর আইনমন্ত্রী আনিসুল হক আছেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। তিনিও ডিভিশনপ্রাপ্ত বন্দী হিসেবে জেল কোড হিসেবে সুযোগ সুবিধা পাচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ফ্যাসিবাদের দোসর হিসেবে পরিচিত ও সাবেক সরকারের ভিআইপি বন্দীদের কারাগারে দিন কাটে টিভি দেখে, আড্ডা দিয়ে বা বই পড়ে। তাদের অনেকেই ডিভিশনপ্রাপ্ত। প্রিজনার ক্যাশে টাকা জমা দিয়ে কারাগারে ক্যান্টিন থেকে ভালো খাবারের সুযোগ পাচ্ছেন তারা। দিনের বেলা সকালে সেল থেকে মুক্ত হয়ে ভবনের করিডোরে, ক্যান্টিনে ও মাঠে আসামিদের একে অন্যের সঙ্গে বিকেল ৫টা পর্যন্ত দেখা করার সুযোগ পান তারা। ডিভিশনপ্রাপ্তদের অনেকেই টিভি দেখার সুযোগ পান। বিটিভি ছাড়া দেখা যায় না অন্য বেসরকারি চ্যানেল। আর কারাগারে পত্রিকার ভেতরে একটি ইংরেজি ও ৩টি বাংলা পত্রিকা পড়ার অনুমতি পান। গ্রেপ্তারের পর কারাবিধি অনুসারে সপ্তাহে
ছবি তুলতেছি আর খাইতেছি। এই।
পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথা বলার সুযোগ থাকলেও নিরাপত্তার জন্য এখন বন্ধ রাখা হয়েছে। এছাড়া ১৫ দিন পর পর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি অঢেল ধন সম্পদের মালিক, তাদের জীবনযাপন অনিশ্চিত, কবে ছাড়া পাবেন।